Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার topic class eleven semester four এর অন্তর্গত নতুন অধ্যায় আলোক তরঙ্গ ও আলোর ব্যতিচার অধ্যায় থেকে সংক্ষিপ্ত প্রশ্নাবলী মান দুই, সংক্ষিপ্ত প্রশ্নাবলী মান দুই। আজকের ভিডিওতে আমরা মান দুই এর সম্পূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করব। সংক্ষিপ্ত প্রশ্নাবলী মান দুই, ওকে, মান দুই। তো আজকের ভিডিওতে মান দুইয়ের যে সমস্ত প্রশ্ন রয়েছে, অর্থাৎ পনেরোটা প্রশ্ন রয়েছে, পনেরোটা প্রশ্নই ঠিকঠাক করে এক্সপ্লেনেশন দেব, তোমাদের বোঝানোর চেষ্টা করব এবং তোমরাও বোঝার একটু চেষ্টা করবে, যাতে জিনিসটা ভালোভাবে এক্সিকিউট করা যেতে পারে। ওকে, তো আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং তার চেয়েও বেশি ইম্পর্টেন্ট তোমাদের প্রিপারেশন ফর ফোর্থ সেমিস্টার ভীষণ ভালো চলছে। তো আজকের ক্লাসটা শুরু করা যাক। সংক্ষিপ্ত প্রশ্নাবলী আলোক তরঙ্গ ও আলোর ব্যতিচার। প্রথম প্রশ্ন, প্রথম প্রশ্নে বলা রয়েছে তরঙ্গ মুখের সঙ্গে আলোক রশ্মির সম্পর্ক কি? তরঙ্গ মুখের সঙ্গে আলোক রশ্মির সম্পর্ক কি? আলোক রশ্মির সাথে লম্বভাবে থাকে তরঙ্গ মুখ, এটাই হচ্ছে সম্পর্ক। আলোক রশ্মি is perpendicular to তরঙ্গ মুখ, তরঙ্গ মুখ। Is it clear to all? বোঝাতে পারলাম বিষয়টা? তরঙ্গ মুখ বোঝাতে পারলাম, কোনো আপত্তি নেই। চলো এবার যে দ্বিতীয় প্রশ্ন রয়েছে, দ্বিতীয় প্রশ্নতে বলেছে দুটি একই রকমের বাতি ব্যতিচার ঝালর সৃষ্টি করতে পারে না কেন? এই সেম টাইপের একটা প্রশ্ন আমি মান তিনও পেয়েছিলাম, মানে পাবো অ্যাকচুয়ালি, পেয়েছিলাম না যেহেতু ওটা পরে ভিডিও বানাবো। তো এইগুলো প্রশ্নের মানে এই প্রশ্নগুলোর উত্তর একই ধরনের পড়বে, একই ধরনের আসবে যে সুসংগত উৎস তৈরি করতে গেলে দুটো আলাদা আলাদা লাইট নিয়ে নিলেই তো হতো, কিন্তু সেটা হয় না কেন? তার আগে তোমাকে জানতে হবে সুসংগত আলোক উৎস কাকে বলে, অর্থাৎ কোহারেন্ট লাইট সোর্স। অর্থাৎ দুটো উৎস থেকে, সোর্স অফ লাইট থেকে যদি যে দুটো নির্গত আলোক তরঙ্গ হবে, যে দুটো আলোক তরঙ্গ বের হচ্ছে, সেই দুটো আলোক তরঙ্গের মধ্যে যদি ফেজ ডিফারেন্স, ফেজ ডিফারেন্স অর্থাৎ দশা পার্থক্য ফেজ ডিফারেন্স অর্থাৎ দশা পার্থক্য কি হয়? শূন্য? না না, শূন্য হওয়ার দরকার নেই, যেন ধ্রুবক থাকে, এই কথাটা মাথায় রাখতে হবে। কথাটা বোঝা গেল? যেন ফেজ ডিফারেন্সটা বা দশা পার্থক্যটা ধ্রুবক থাকে। যদি এর কাছ থেকে আর এর কাছ থেকে ইনিশিয়ালি দশা পার্থক্য থার্টি ডিগ্রি হয়, যাকে আমরা ফাই দ্বারা চিহ্নিত করি, ইনিশিয়ালি দশা পার্থক্য থার্টি ডিগ্রি হয় এবং পরবর্তীকালেও যে পয়েন্টে গিয়ে পরে তুমি ব্যতিচার নির্ণয় করছো বা ওই পয়েন্টে আদৌ আলোক বিন্দু হবে না অন্ধকার বিন্দু হবে সেটা ডিটারমাইন করছো, সেই বিন্দুটাতে যেন ফেজ ডিফারেন্স সেখানে গিয়েও যেন আমাদের থার্টি ডিগ্রি হয়, এই জিনিসটা আমাদেরকে মাথায় রাখতে হবে। কোথাও বলা নেই যে ফেজ ডিফারেন্স থাকাই চলবে না, দুজন একই ফেজে থাকবে না, ফেজ ডিফারেন্স থাকুক, but the fact is phase difference should be constant, ধ্রুবক যেন থাকে, দুজনের শুরুতে যা দশা পার্থক্য আছে আর গন্তব্যস্থলে বা স্ক্রিনে পৌঁছানোর পরেও যেন সেই দশা পার্থক্যই থাকে, এটা হলো ব্যাপার। তো সেইটাকে বলা হয় বা সেই দুটো, তখন দুটো সোর্সকে বলা হবে কোহারেন্ট সোর্সেস, কোহারেন্ট সোর্সেস বা সুসঙ্গত আলোক উৎস। বোঝা গেল কথাটা, মাথায় ঢুকলো? এবং এই আলোক উৎসটা দরকার হয় কিসের জন্য? স্থায়ী ব্যতিচারের জন্য। বোঝানো ঠিকঠাক আছে? আরো ডিটেলস কি প্রয়োজন না ঠিকঠাক আছে? কমেন্ট করবে। স্থায়ী ব্যতিচারের জন্য এই শর্তটা প্রয়োজন পড়ে। এবার যদি দুটো আলাদা আলাদা আলোক উৎস নিই তাহলে কিন্তু তাদের মধ্যে কোনোদিনই ফেজ ডিফারেন্সটা কনস্ট্যান্ট থাকবে না, কারণ দুজনের দুজনের ল্যামডা ডিফারেন্ট হবে, দুজনের ল্যামডা ডিফারেন্ট হওয়ার কারণে দুজনের বেগগুলো কিন্তু আলাদা হবে। কথাটা মাথায় ঢুকছে? যেটা বোঝাতে চাইছি বোঝা যাচ্ছে? দুজনের বেগ আলাদা হবে, কেউ জোরে কেউ স্পিডে, ফলে কি হচ্ছে তাদের মধ্যে দশা পার্থক্য কিন্তু ধ্রুবক রাখা পসিবল হবে না। তাহলে আমরা একটা কাজ করতে পারি, স্থায়ী ব্যতিচারের ক্ষেত্রে একটাই সোর্স নিই, সেই সোর্স থেকে যখন আলোক উৎসটা মানে আলোক রশ্মিগুলো নির্গত হবে তখন আমরা একটা পর্দা দিয়ে দেবো, সেই পর্দাটাকে টোটালি কালার করে দেবো, আর সেই পর্দার মিডিলে মানে পর্দার মাঝখানে কোনো দুটি স্থানে এমন ভাবে ছোট দুটি ক্ষুদ্র করব, এইভাবে দেখো এতটুকু ক্ষুদ্র করতে হবে, এটা এটা দুটো সাদা দেখতে পাচ্ছ এই দুটো অংশে, জাস্ট আমি পেনটা দিয়ে একটু টেনে দিয়েছি, ওইখানে দুটো সাদা জিনিস দেখতে পাচ্ছ, ওই দুটো সোর্স হবে কিন্তু আমার গৌণ উৎস, অর্থাৎ এস ওয়ান আর এস টু। ওই সেম লাইট সেম লাইট হলে ল্যামডা সেম হয়ে গেল, বেগ সেম হয়ে গেল, যেহেতু মাধ্যমটা সেম, একই বেগে গেলে এবার আর আমার কোনো প্রবলেম নেই। এখান থেকে নির্গত আলোক তরঙ্গ এবং এখান থেকে নির্গত আলোক তরঙ্গের মধ্যে কোনো একটা সার্টেন স্ক্রিনের কোনো একটা পয়েন্ট আমি যদি নিই, তাদের মধ্যে অবভিয়াসলি পথ পার্থক্য অ্যান্ড দশা পার্থক্য থাকবে, আমার আর কোনো টেনশন নেই। তাই কোনো একটা আলোক উৎস থেকে নির্গত দুটো আলোক উৎসতে যদি আমি ভেঙে নিই, তবেই কিন্তু আমি তার কনস্ট্যান্ট ফেজ ডিফারেন্স পাবো, অর্থাৎ কোহারেন্ট সোর্সেস পাবো। কিন্তু দুটো আলাদা আলাদা আলোক উৎস হলে, এখানেও তো তিনটে লাইট আছে, এখানে একটা লাইট, এখানে একটা লাইট, এই রিং লাইটটা, এই তিনটা লাইট তো কোথাও ডার্ক ব্রাইট ডার্ক ব্রাইট করছে কি, এটা হচ্ছে বিষয়। তাহলে বোঝাতে পারলাম, এই ধরনের কোনো প্রশ্ন এলে অনায়াসে যেন উত্তর লিখতে পারো যে দুটি আলাদা আলাদা আলোক উৎস ব্যতিচার সৃষ্টি করতে পারবে কি, প্রশ্ন করবে তোমাকে, তুমি বলবে না স্যার। ব্যতিচার ঝালর শক্তির নিত্যতা সূত্রের পরিপন্থী নয়, পরিপন্থী নয় মানে ব্রেক করে না, শক্তির সংরক্ষণ সূত্রকে মেনে চলে। এটা বলবার মতন আশা করছি কিছু নেই। শক্তির যেটা সংরক্ষণ নীতি সেটা মেনে চলে না পৃথিবীতে এমন কোনো স্থান নেই, প্রত্যেকে কিন্তু মেনে চলে। এবার কি করে মেনটেন হয়, তুমি যেখানে ডার্ক পাচ্ছ সেখানে কিন্তু এনার্জি লো বা এনার্জি কম, এনার্জি কম, সেই যতটা এনার্জি কম হলো ততটা এনার্জি ট্রান্সফার করে কোথায়, যেখানে ব্রাইট হচ্ছে। আমি বুঝিয়ে দিলাম, লিখে নেওয়ার দায়িত্ব তোমার। এনার্জিটাকে কি করে ট্রান্সফার করে, ট্রান্সফার করে, তার ফলে সেখানটা ব্রাইট দেখতে পাই, that's it, অসুবিধা নেই। এই হচ্ছে ব্যাপার। দেন চার নাম্বার, চার নম্বরে বলা আছে ইয়ং এর দ্বিরেখাচিত্র পরীক্ষায় সমস্ত ব্যবস্থাটিকে ওয়ান পয়েন্ট থ্রি প্রতিসরাঙ্কের তরলের মধ্যে পরীক্ষা করলে ব্যতিচার ঝালরের কি পরিবর্তন দেখা যাবে, ব্যতিচার ঝালর তার মানে ডার্ক ব্রাইটের অবস্থানের কি পরিবর্তন দেখতে পাওয়া যাবে। Let's see, X N যদি বলি X N B, B for bright, N তম বিন্দুতে ব্রাইট পাওয়ার শর্ত হলো N lambda D upon small d, small two d, two d মনে রেখো না, দুটি বিন্দুর মধ্যে পার্থক্য এইভাবে মনে রাখো। এটা হচ্ছে ব্রাইট পাওয়ার শর্ত। এই একই রকম ভাবে ডার্ক পাওয়ার শর্ত হলো, ডার্ক এন তম বিন্দুতে ডার্ক পাওয়ার শর্ত হলো two n plus one divided by two, বাকি জিনিসটাকে মাথায় রাখতে হবে lambda capital D divided by two d, এনটা হয়ে যাবে two n plus one by two, এই হচ্ছে ব্যাপার, মানে এনটা হয়ে যাবে n plus half, that's it, yes n plus half, বোঝা গেল। এইবার আমার যেটা বক্তব্য, এইগুলো কিন্তু ল্যামডার উপরে ডিপেন্ডেন্ট, এন তম বিন্দুতে ব্রাইট পাবো না ডার্ক পাবো, it totally depend upon lambda. এবার ল্যামডা কিন্তু চেঞ্জ হয় যদি মাধ্যম পরিবর্তিত হয়, ল্যামডাটা তখনই যখন সেটা বায়ু মাধ্যম থাকে, কিন্তু যদি আমি বায়ু মাধ্যমটাকে পরিবর্তন করে ওয়ান পয়েন্ট থ্রি প্রতিসরাঙ্ক বিশিষ্ট মাধ্যমে সমস্ত সংস্থাটিকে নিয়ে চলে যাই, তাহলে ল্যামডাও চেঞ্জ হয়ে পড়ে, ল্যামডা ড্যাশ যেটা নতুন হবে ল্যামডাটাও কিন্তু ওয়ান পয়েন্ট থ্রি দিয়ে ভাগ হয়ে যাবে, অর্থাৎ তরঙ্গ দৈর্ঘ্যটা কমে যাবে যেহেতু বেগটা কমে যায়। কথাটা বোঝা গেল? As V proportional to lambda, তার জন্য এই গল্পটা হচ্ছে, and mu proportional to one by V, তাহলে mu proportional to one by lambda.
এই হচ্ছে ব্যাপার। তো তাহলে কি বলবো আমরা, ব্রাইটটা আগে যেখানে পাচ্ছিলাম সেখান থেকে ওয়ান বাই থ্রি টাইমস আগে পেয়ে যাব, কমে যাচ্ছে না ভ্যালুটা, ল্যামডাটা এখন হচ্ছে lambda by one point three, তাহলে নিচটা বেশি, অর্থাৎ এটা কমে যাবে, মানে ওই যে সেন্ট্রাল ব্রাইট যেখানে পাচ্ছিলাম তার যেখানে আগে ফার্স্ট ব্রাইটটা পাচ্ছিলাম, ফার্স্ট ব্রাইট, তার আগেই ফার্স্ট ব্রাইট পেয়ে যাবো। এটা গেল পার্থক্য। আরেকটা জিনিস বলি, যদি এটা জানতে চাইছে যে ফ্রিঞ্জ উইথের কি হবে, অর্থাৎ ঝালর প্রস্থের কি পরিবর্তন হবে, let's see. এটা আমি বললাম কোথায় ডার্ক কোথায় ব্রাইট হচ্ছে সেটার গল্প। ঝালর প্রস্থের যদি বলি পরিবর্তন, অ্যান্ড that will be YO বলে বিটাও বলে, যদিও যাই হোক বাদ দাও সেটা, that is d lambda divided by two d, এটা হয় ঝালর প্রস্থের প্রস্থটা, চওড়াটা, বেধটা। এবার যদি এটা এখানেও বলতে পারি আমরা ল্যামডাটা হয়ে যাবে lambda into one by one point three. Clear, sorted. তাহলে কি হচ্ছে, ঝালর প্রস্থটা আগে যতটা চওড়ার ঝালর প্রস্থ হচ্ছিল, এখন ঝালর প্রস্থ চওড়াটা one by one point three হয়ে যাবে। ক্লিয়ার, সর্টেড, মাথায় ঢুকলো, কোনো আপত্তি? চলো বোঝা গেল। পাঁচ নাম্বার, চলো পাঁচ নাম্বার। তোমাদের প্রিপারেশন ঠিকঠাক চলছে কিনা একটু জানিও, এবং আমার রায়মার্টিন লাইভে চলছে, লাইভ ক্লাসগুলো জয়েন করো প্যারালালি, তাহলে নিজেদেরই কিন্তু প্রিপারেশনটাকে আর একটু এনহ্যান্স করতে পারবে। পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার কি বলেছে একটু লক্ষ্য করো। সরল রৈখিক রেখাচিত্রের আকারে উৎস, সরল রৈখিক রেখাছিদ্র আকারে উৎস থেকে নির্গত আলোর তরঙ্গমুখ কিরকম হবে? সরল রৈখিক রেখাচিত্র মানে সরল রৈখিক রেখাচিত্র এইভাবে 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 সরল রৈখিকভাবে রেখাচিত্র আছে, তাহলে এর জন্য এখানে এমনি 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 সব <coughs> তৈরি হবে। তাহলে এটা আফটার অল কিন্তু একটা চোঙের মতো আকৃতি হবে, আর এটা হবে চোঙাকৃতির তরঙ্গমুখ হবে, চোঙাকৃতি, চোঙাকৃতি তরঙ্গমুখ, তরঙ্গমুখ অর্থাৎ সিলিন্ড্রিক্যাল ওয়েভ ফ্রন্ট। ইংরেজিটা একটু জেনে রাখো, cylindrical wave front, cylindrical wave front. Clear, বোঝা গেছে? চলো আর কি বলছে, ইয়ং এর দ্বিরেখাচিত্র পরীক্ষায় রেখাচিত্র দুটিকে ভিন্ন ভিন্ন সোডিয়াম বাতি দ্বারা আলাদা আলাদা দিলে কি হয় সেটা আমি বারবার বলেছি যে ব্যতিচার ঝালর দেখা যাবে কি? দেখো দেখা যাবে, যদি দেখো ঝালর প্রস্থ দেখা যাবে কিনা, ঠিক আছে, সাস্টেন করবে কিনা সেটার জন্য দরকার পড়ে। সাস্টেন করা মানে স্থায়ী ব্যতিচারের শর্ত হিসাবে কোহারেন্ট সোর্স ইউজ করি, আদারওয়াইজ যদি আমি আলাদা আলাদা সোর্স নিই সেই ক্ষেত্রে না ঝালর দেখতেও পাওয়া যাবে না, ঠিক আছে। যদি কোনো কারণবশত দেখো এইটা মানে একদম অ্যাবসলিউট একটা অ্যান্সার বলে দেওয়াটা একটু ভুল হবে, যদি তাদের মধ্যে দশা পার্থক্য ক্রিয়েট হয়, মানেই পথ পার্থক্য ক্রিয়েট হয়, যদি তাদের মধ্যে কোনো কারণবশত বানানো যেতে পারে, তাহলে কিন্তু অবশ্যই তুমি ঝালর দেখতে পাবে। It means ঝালর দেখতে পাবে, দেখতে পাবে। কিন্তু তাদের মধ্যে যদি কোনো পথ পথ পার্থক্য বা দশা পার্থক্য নাই ক্রিয়েট হলো তাহলে কিন্তু দেখতে পাবে না। ঝালর দেখতে পাবে means bright dark bright dark bright dark, এইভাবে। এটা হচ্ছে ব্যাপার। ফলে র্যান্ডামলি আমি যদি একবারই বলে দিই যে না দেখতেই পাওয়া যাবে না, এটা ভুল। দুটো আলাদা সোর্স নিলেও তারা সাস্টেন না করলেও সাস্টেন করে না অ্যাকচুয়ালি, কেউ না কেউ এসে পরে, মানে আফটার অল দেখতে পাওয়া যাবে না, না মানে দশা পার্থক্য যদি ক্রিয়েট হয় তাহলে দেখতে পাওয়া যাবে, মানে হ্যাঁ এটাও ঠিকই আছে না, দশা পার্থক্য যদি ক্রিয়েট হয় তাহলে দেখতে পাওয়া যাবে, আর দশা পার্থক্যটা ক্রিয়েটই হতে দেয় না, কোনো না কোনো সোর্স এসে পড়ে, কারণ একটা সোর্স অফ লাইট অনেকগুলো গৌণ সোর্সের মিশ্রণ, তাহলে কোনো না কোনো গৌণ সোর্স থেকে এসে পড়ে আলোক রশ্মিটা ওইখানটাকে ঠিক কোনো না কোনোভাবে উদ্ভাসিত করেই দেয়। ফলে দুটো লাইট ইউজ করলে আমরা কোনোভাবেই মোটামুটি ঝালর দেখতে পাই না বললেই চলে। তাও কি এই জায়গাগুলোতে কালো দেখতে পাচ্ছি না, এই জায়গাগুলোতে এই যে সিমেন্টের যে নিচটা আছে এই জায়গাগুলোতে কালো দেখতে পাচ্ছি, ডার্ক ব্রাইট দেখতে পাচ্ছি, কম পাচ্ছি তুলনামূলকভাবে, বাট আশা করি আমি বোঝাতে পারলাম আমি কি বোঝাতে চাইছি সেটা বোঝাতে পারলাম। ভিডিও চলছে তো? চলছে। ছ নম্বর, ছ নম্বরে বলেছে আলোর প্রতিসরণের সময় আলোর কোন ধর্মটি অপরিবর্তিত থাকে? কম্পাঙ্ক। দ্বিতীয়, ইয়ং এর দ্বিরেখাচিত্র পরীক্ষার সমস্ত ব্যবস্থাটিকে জলে রেখে দিলে, একই ব্যাপার, এটা এটা এটাই জলে রেখে দিলে জলটার প্রতিসরাঙ্ক হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, এটা same is four, same as four. দেখে নাও ভিডিওটাকে একটু ইয়ে করে রিভাইন্ড করে একটু দেখে নাও। সাত নম্বর, ইয়ং এর দ্বিরেখাচিত্র পরীক্ষা ব্যতিচার ঝালরের প্রস্থ ঝালর সংখ্যার উপর নির্ভর করে কি? ঝালর সংখ্যা মানে কটা ডার্ক হচ্ছে কটা ব্রাইট, তার উপরে ওই চওড়াটা না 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 নির্ভর করে না। চওড়াটা কার উপরে নির্ভর করে? D lambda by D. D মানে হচ্ছে ক্যাপিটাল ডিটা মানে কি সোর্স থেকে পর্দার দূরত্ব, ল্যামডা মানে হচ্ছে যে আলো ইউজ করছো তার তরঙ্গ দৈর্ঘ্য, আর দুটো আলোক উৎসর মধ্যবর্তী ডিস্টেন্স, এইগুলোর উপরে ডিপেন্ড করে। আর কি বলেছে? মাধ্যম পরিবর্তিত হলে আলোর ড্যাশ পরিবর্তন হয়, কিন্তু ড্যাশ পরিবর্তন হয় না। কি পরিবর্তন হয়? তরঙ্গ দৈর্ঘ্য পরিবর্তন হয়, কিন্তু ড্যাশ পরিবর্তন হয় না। কি হয় না? কম্পাঙ্ক পরিবর্তন হয় না। আট নাম্বার, আট নাম্বার বলেছে ইয়ং এর যে হ্যাঁ ঝালর প্রস্থ যদি বাড়াতে চায়, বিটা যদি ইনক্রিজ করতে চায় তাহলে কি করতে হবে? ওইখান থেকে দেখতে পাচ্ছ যে D lambda by two D, অর্থাৎ তাদের যে মধ্যবর্তী দূরত্ব সেটাকে কমাতে হবে দুটো ইয়ের মধ্যে, আর পর্দাটাকে অনেক দূরে রাখতে হবে, আর বেশি ল্যামডার অর্থাৎ লাল বর্ণ নিতে পারো, কমলা বর্ণ নিতে পারো, সেই সব আলো ইউজ করতে হবে। ইয়ং এর দ্বিরেখাচিত্র পরীক্ষায় নিম্ন তরঙ্গ দৈর্ঘ্যের আলো ব্যবহার করলে ঝালর বেধের কি পরিবর্তন হবে? ল্যামডাটা যদি কম হয় তাহলে কি হবে? ঝালরের যে বেধ বা ঝালর প্রস্থ সেটাও কমে যাবে, ঝালর প্রস্থ কমে যাবে।
ইত্তু সা সওয়াল হ্যায়। নেক্সট, একই তরঙ্গের দুটি তরঙ্গ মুখ কি পরস্পরকে ছেদ করতে পারে? উত্তরটা হবে না। একই তরঙ্গের দুটি তরঙ্গ মুখ যদি একে অপরকে ছেদ করে, যেমন এটা, এটার যে তরঙ্গ মুখগুলো, এটা যদি একে অপরকে, এগুলো কিন্তু তোমার দেখে মনে হচ্ছে ছেদ করছে, বাট এগুলো এক একটা কিন্তু ক্যাসেট রাখা আছে, ডিস্কের মতো যেন রাখা আছে প্লেট, এবং দুটোই একে অপরের সাথে কিন্তু সমাক্ষীয়ভাবে একই অক্ষের সাথে জড়িত, কোঅ্যাক্সিয়াল যেটাকে বলে। কিন্তু ছেদ করবে না। ছেদ করলে কি হবে? ছেদ বিন্দুতে কেন ছেদ করে না? কারণ ছেদ বিন্দুতে আলোর দুটি গতিপথ পাওয়া যাবে, আলোর গতিপথ দুটো পাওয়া যাবে। সেটা কি হয়? আলো কোনো একটা ডিরেকশনেই তো মুভ করবে, দুটো ডিরেকশনে, মানে যদি কোনো ধরো সাপোজ আমি বলছি যে সমতল তরঙ্গ মুখ এই দুটো ছেদ করে দিল, সাপোজ এইভাবে একটা আছে, এইভাবে, আর এইভাবে একটা আছে সাপোজ, তাহলে এই যে ছেদ বিন্দুটা, সেই ছেদ বিন্দুতে আলোর তো দুটো ডিরেকশন, এইভাবে তরঙ্গটা যাবে না এইভাবে তরঙ্গটা যাবে, দুটো দিকে চলে যাবে, এটা হয় না। তাহলে দুটো গতিপথ দুটো পাওয়া যাবে, দুটো পাওয়া যাবে, যা অসম্ভব। দশ, আলোর ব্যতিচার প্রদর্শনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্তটা কি? শর্তটি কি? তো সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত হলো যে আলোক উৎস দুটিকে সুসংগত হতে হবে, আলোক উৎস দুটিকে সুসংগত হতে হবে। ক্লিয়ার? এটাই মেন শর্ত। দশ নাম্বার কি হতে হবে? সুসংগত উৎস হতে হবে, সুসংগত আলোক উৎস হতে হবে। আর কি বলা আছে? একই বিদ্যুৎ লাইনে সরবরাহ দুটি বৈদ্যুতিক বাল্ব, এটা বলে দিয়েছি বহুবার, বহুবার বলে দিয়েছি। এটা যদি দেখতে হয় এটা তুমি ইয়ে করে নাও, এটা হচ্ছে সেম অ্যাজ টু, সেকেন্ড পার্টটা এর সেম অ্যাজ দুই, দু নাম্বারটা ভালোভাবে এক্সপ্লেন করেছি, দেখে নেবে। এগারো নম্বর, একটি গোলীয় তরঙ্গ মুখ অসীম দূরত্ব থেকে অগ্রসর হলে, মানে গোলীয় তরঙ্গ মুখ বা মুখ বাট অসীম দূরত্ব থেকে তরঙ্গ মুখ, ওয়েভ ফ্রন্টটা কিন্তু স্ফেরিক্যাল, স্ফেরিক্যাল ওয়েভ ফ্রন্ট, এবার অসীম দূরত্ব অগ্রসর হলে, মানে এটাকে অনেক অসীম দূরে পাঠিয়ে দাও, অসীম দূরত্ব অগ্রসর হলে ওই তরঙ্গ মুখের অংশ বিশেষকে কি বলা হবে? তাহলে খুব ক্ষুদ্র একটা অংশ দেখতে পাবো একটা গোলকের, আচ্ছা একটা বৃত্তের যদি একটা অংশ, ক্ষুদ্র একটা অংশ, ধরো এইটুকু অংশটা, এইটুকু অংশটা কি বলবে এটা? এটা যদি বৃত্ত হতো তাহলে এর ক্ষুদ্র অংশকে কি বলতাম? রেখা। তাহলে আজকেও যদি গোলক হয়, মানে এ টু ডি থেকে কিসে শিফট হলো? থ্রি ডি তে। বৃত্তের থ্রি ডি ভার্সনটাই তো গোলক, তেমনি রেখা যে কিনা one D figure, one D থেকে টু ডি গেলে রেখা যদি ইয়ে হয়, টু ডি হয়, তাকে কি বলে? তল, বা বলা উচিত সমতল। তাহলে গোলক যদি হয়, গোলকের একটা ক্ষুদ্র অংশ সমতল তরঙ্গমুখ হবে। দুটি নির্দিষ্ট মাধ্যমের জন্য কোনো নির্দিষ্ট আলোকের তরঙ্গ দৈর্ঘ্যের সঙ্গে প্রতিসরাঙ্কের সম্পর্ক কি? वैसे तो प्रतिसरांक के साथ तरंग दैर्घ्य का संपर्क व्यस्तानुपाती है, लेकिन हम कॉसी का सूत्र जरूर मेंशन करेंगे, mu is equal to A plus B by lambda square. এটা হচ্ছে কসির ইকুয়েশন।
কি ইকুয়েশন? কসির সূত্র। আদারওয়াইজ এমনিতে ব্যস্তানুপাতিক সম্পর্ক। বারো নম্বর, গঠনমূলক ব্যতিচারের জন্য দুটি তরঙ্গের মধ্যে পথ পার্থক্য কত হতে হবে? ডেল্টাকে কত হতে হবে? ল্যামডা বাই টু এর গঠনমূলক তো, হ্যাঁ, যুগ্ম গুণিতক। কি বললাম? Even multiple of lambda by two, lambda by two এর যুগ্ম গুণিতক হতে হবে। আলোর ব্যতিচারের ক্ষেত্রে যেখানে পথ পার্থক্য তরঙ্গ দৈর্ঘ্যের তরঙ্গ দৈর্ঘ্যের অর্ধেকের অযুগ্ম গুণিতক, মানে ল্যামডা বাই টু এর টু এন প্লাস ওয়ান, অর্থাৎ অযুগ্ম গুণিতক, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে ধ্বংসাত্মক ব্যতিচার হবে, ধ্বংসাত্মক ব্যতিচার হবে। ওকে, বারো নম্বর হয়ে গেল। তেরো নম্বর বোঝা যাচ্ছে ঠিকঠাক? বুঝতে যদি না পারো তাহলে কিন্তু চুপ করে থেকো না, কমেন্ট করবে। আজকে মোটামুটি অনেকটা টেনে দেওয়ার চেষ্টা করব, দেখা যাক কত দূর হচ্ছে। হুম, চলো বারো নম্বর হয়ে গেল। তেরো নম্বর, তরঙ্গের প্রাবল্য আর বিস্তারের মধ্যে সম্পর্ক। প্রাবল্য বা ইন্টেন্সিটি is proportional with বিস্তারের স্কোয়ার। একটি সমতল তরঙ্গ মুখ একটি প্রিজমের উপর আপতিত হলো। সমতল তরঙ্গ মুখ প্রিজমের উপরে এসে আপতিত হলো। সমতল তরঙ্গ মুখ মানে প্যারালাল টু ইচ আদার, এইভাবে, ঠিক আছে? প্যারালাল এলে প্যারালাল ভাবেই কিন্তু বেরিয়েও যাবে, অর্থাৎ সমান সমতল তরঙ্গ মুখ হয়ে বেরিয়ে যাবে। ক্লিয়ার হলো? প্রিজম থেকে নির্গত তরঙ্গমুখের প্রকৃতি কিরূপ হবে? এটাও সমতল তরঙ্গমুখ হবে। প্রকৃতিটা কিরূপ হবে? সমতল প্রকৃতির হবে, সমতল তরঙ্গমুখ। ফোরটিন, চোদ্দ নম্বর, ধ্বংসাত্মক ব্যতিচারে শক্তির সংরক্ষণ নীতি কি প্রযোজ্য হয়? সেম অ্যাজ থ্রি, তিন নম্বরে আমি আলোচনা করেছি এটা। হাইগেন্সের তত্ত্বানুযায়ী পশ্চাৎবর্তী তরঙ্গমুখের কোনো অস্তিত্ব নেই। ইয়েস, it's true. কি বলেছে? উক্তিটি সত্য না মিথ্যা? সত্য। মানে আলো কোনোদিন ব্যাক সাইডে আসে না, আলো সবসময় সামনেই এগিয়ে যায়। ঠিক। পনেরো নম্বর আর শেষ প্রশ্ন, অসীমে অবস্থিত কোনো উৎস থেকে আগত আলোকরশ্মি গুচ্ছের তরঙ্গমুখের প্রকৃতি অঙ্কন করো। অসীমভাবে যদি আসে তাহলে কি হয়? তারা প্যারালাল টু ইচ আদার হয় এবং সেক্ষেত্রে আমাদের সমতল তরঙ্গমুখ তৈরি হয়। এঁকে দিলাম। এবার পারপেন্ডিকুলার দেখাতে হবে, মানে এটা ঢুকছে আর এইভাবে বেরিয়ে যাচ্ছে, এটা ঢুকছে এভাবে বেরিয়ে যাচ্ছে, এভাবে ঢুকছে বেরিয়ে যাচ্ছে, এবার ঢুকছে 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 বেরিয়ে যাচ্ছে ঢুকছে বেরিয়ে যাচ্ছে ঢুকছে বেরিয়ে যাচ্ছে ঢুকছে, যেন মানে ওই ছেদ করে যেন বেরিয়েছে এটা যেন দেখায়, ঠিক আছে? তবে ভালো লাগবে দেখতে, ঠিক আছে? তো এইভাবে হবে, এটা যেন পারপেন্ডিকুলার হয়, এটা অবভিয়াসলি পারপেন্ডিকুলার হয়ে আছে এখানটা।
যা চকচকে দেখাচ্ছে, কোনো অসুবিধা নেই আশা করি। চলো তাহলে এটা হবে সমতল তরঙ্গ মুখ, সমতল তরঙ্গ মুখ, সর্টেড। চলো তাহলে এখানে আমাদের সংক্ষিপ্ত প্রশ্নাবলী মান দুই, ব্যতিচার, যেটা হাইগেন্সের নীতি আর ব্যতিচার, সেটার সম্পূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করা শেষ। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে, যেখানে আমরা সংক্ষিপ্ত প্রশ্নাবলী মান তিন আলোচনা করব। টিল then পড়াশোনা করতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার।